হরে কৃষ্ণ আমরা শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রা উপলক্ষে মুড়ি মুড়ি মশলা কীভাবে তৈরি করতে হয় এটা আয়োজন করতেছি তো আয়োজনে আছেন আমাদের শ্রীমান উগ্র নৃসিংহ প্রভু এবং শ্রীমান অমল্য প্রভু তো প্রভুরা আমাদের এই জগন্নাথের বিশেষ সেবা শুরু করতে যাচ্ছে সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে আছে এলাইস দারচিনি লং তেজপাতা তো এলাচের পরিমাণ নাম হয়েছে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ থেকে একশো গ্রাম একজাক্টলি একশো গ্রাম যেহেতু বড় আয়োজন বড়ো সেবা এক একশো গ্রাম এলাইস সাথে আছে আড়াইশো গ্রাম দারচিনি পঞ্চাশ গ্রাম তেজপাতা আড়াইশো শুকনো মরিচ আর পঞ্চাশ গ্রাম আছে লবঙ্গ আর এই জায়গাতে আছে আদা পেস্ট যেহেতু ভগবানের বড়ো সেবা আমরা ইতিমধ্যে করতে যাচ্ছি বিশ কেজি মশলা তো বিশ কেজি তেলের মশলা এর মধ্যে আমরা ছয় কেজি আদা পিস নিয়েছি আর আড়াই কিলো নিয়েছি আমরা কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কার পেস্ট তো এর মধ্যে আমরা নিয়েছি দেড় কেজি নিয়েছি জিরার ভাকি আর এটা হচ্ছে আধুনিক গরম মশলা আধুনিক গরম মশলা এটার পরিমাণ নিয়েছি আমরা দেড় কেজি আদা এই জিরার ফকি এবং শুকনোর আধুনিক গরম মশলা বাকি সেম সেম নিতে হবে আর সাথে আসতে আমাদের আদিরাম মতো এই জায়গাতে কেস্টিস হয়ে যাবে আধা কেজি লিং নিয়েছি আমরা এভারেজের চার পিস এই হচ্ছে চার পিস আর আমাদের হলুদ হচ্ছে নাম কিলো অ্যাভারেস্ট বাবাসের হলুদের ব্ল্যাক চল পুরো আর আমরা ব্ল্যাক চল নিয়েছি আধা কেজি আচ্ছা আর আমাদের

দেখেন সুন্দরভাবে এখন ফ্রাই করা হচ্ছে আমাদের প্রভুগণ দিয়ে দিচ্ছেন একের পরে এখন এই মশলাগুলো আমরা ওই হাই টেম্পারেচার তেলে ছেড়ে দিচ্ছে প্রভুগণ দিচ্ছে একের পর আবার আবারও প্রভু হিং দিলেন আর ওই সবগুলো মশলা এখন এটার মধ্যে ছেড়ে দিবেন ওই হাই টেম্পারেচার তেলের ভিতরে প্রভু নাড়ার উপরে থাকলে মনে হয় ভালো হতো সম্পূর্ণ মশলাটা দেওয়ার পর আমাদের তেলের অবস্থাটা এরকম হয়েছে এখানে প্রায় বিশ লিটার তেলের উপরে আমরা এই মুড়ি মশলার আয়োজন করেছি ভক্তদের জন্য আগামী দুশোরা ফেব্রুয়ারি আমাদের এখানে রথযাত্রা অনুষ্ঠান হতে যাচ্ছে তদ উপলক্ষে মুড়ি মশলা তৈরি করতেছেন আমাদের উগ্র নীসিংহপ্রভু ও তার সহপাঠীবৃন্দ প্রভুদের দর্শন করুন এই যে আমাদের হেড কুকার শ্রীমান উগ্রণী সিংহপ্রভু তার কৃপায় আমরা এই অপাকৃত প্রসাদের আস্বাদন করতে পারব আগামী দোসরা ফেব্রুয়ারি হরিবন্দ